করি যে স্বপ্ন নিয়ে, যে চিন্তা চেতনা নিয়ে, যে আশা ভরসা নিয়ে এদেশের ছাত্র জনতা জীবনে দিয়েছিল, সাংবাদিকরা জীবনে দিয়েছিল, পেশাজীবীরা জীবনে দিয়েছিল, আজ সে আকাঙ্ক্ষা কতটুকু আপনি পূরণ করতে পেরেছেন? আমাদের সাংবাদিকদের দাবি ছিল সাগরের রুনি হত্যার বিচার হবে। এক বছরে কোন অগ্রগতি কি আপনি দেখেছেন? আমরা তো দেখছি না। হাসিনা যেভাবে কালক্ষেপণ করেছে সাগরের রুনি হত্যার বিচারে, আজকে একইভাবে সাগর রুনি হত্যার কোন বিচার হচ্ছে না, টাল বাহানা হচ্ছে। আমরা চেয়েছিলাম একটা সুরক্ষা আইনের কথা বলেছিল সাংবাদিকদের। এক বছরও সাংবাদিকদের সুরক্ষা আইন, সুরক্ষার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা ডিজিটাল নিরাপত্তা আইন, পরবর্তীতে সাইবার সিকিউরিটি আইন বাতিলের দাবি জানিয়ে আসছিলাম পঁচিশ আমল থেকে। আজ পর্যন্ত সেই সাইবার সিকিউরিটি বাতিল হয়েছে? তাহলে আপনি কি করেছেন আমরা জানতে চাই। আমরা চেয়েছিলাম আমাদের যে সাতষট্টি জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যার বিচার চেয়েছিলাম। সে হত্যার বিচার কি চাওয়া কি অন্যায়? কিন্তু এখনো পর্যন্ত সে হত্যার বিচারের কোন উদ্যোগ নেওয়া হয়নি। আমরা চেয়েছি একটি বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা। কোথায় বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা? উল্টো মব জাস্টিস শুরু হয়েছে। হাসিনাও করেছে, হাসিনার আমলত তো গুমপুর হত্যাই করেছে, এখন মব জাস্টিস শুরু হয়েছে। এসবের জন্য তো জুলাই আন্দোলন আমরা করিনি, এতগুলো লোক জীবন দেয়নি। আমরা চেয়েছিলাম গণতন্ত্র ফিরে আসবে পূর্ণরূপে। কোথায় গণতন্ত্র বলুন তো? আজকে সতেরোটি বছর ধরে দেশের মানুষ ভোট দিতে পারেনি, আমরা ভোট দিতে পারিনি। আমরা চেয়েছিলাম আমরা ভোট দেব জনগণের ভোটে, জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে। একটি বছর চলে গেল, নির্বাচনে কোনো উদ্যোগ নেই। সতেরো বছর আগে যেই ভোটার নতুন ভোটার হয়েছেন, তিনি এখনো পর্যন্ত একটি বারের জন্য ভোট কিভাবে দেয় সে অভিজ্ঞতা ভোটের স্বাদটি তারা গ্রহণ করতে পারেননি। তাহলে কি পরিবর্তন? সংস্কারের কথা বলেছেন, আমরা খুব আনন্দিত হয়েছিলাম যে সংস্কার হবে। বলুন, এক বছরে সংস্কার কি করছেন? একটা মূল ছড়িয়েছেন সংস্কারের, কোন সংস্কারের কোনো উদ্যোগ নেই, কিছু নেই। বরং সংস্কারের মূল ছড়িয়ে শেখ হাসিনার মতো ক্ষমতাকে আঁকড়ে থাকার প্রতারণায় আমরা লক্ষ্য করছি। এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না, সাংবাদিক সমাজ মেনে নেবে না। আজকে যদি সংস্কার করতেন, দৃশ্যমান সংস্কার আমরা দেখতাম, আমরা প্রয়োজনে আপনারা করুন, আরো আমরা আপনাদের দিকে সময় দিতাম।
আমরা যদি সাগর হত্যার বিচারের জন্য এগিয়ে এসেছেন, সাংবাদিক হত্যার বিচারের জন্য এগিয়ে এসেছেন, আপনার সাইবার সিকিউরিটি বাতিলের উদ্যোগ নিয়েছেন, আমরা যদি দেখতাম যে আমাদের যে সুরক্ষা আইন তার জন্য উদ্যোগ নিয়েছেন, তাহলে আমরা একটু ভরসা পেতাম। কিন্তু সেই ভরসা পাওয়ার মধ্যে কোনো কাজ আপনারা করেননি, বরং আপনাদের কিছু কিছু উপদেষ্টার বক্তব্য আমাদেরকে হতাশ করে। গতকালকে এক উপদেষ্টা বক্তব্য দিলেন, ওয়ান ইলেভেন নাকি আসতেছে। মিস্টার উপদেষ্টা, বাংলার মাটিতে কোনো ওয়ান ইলেভেন আর হতে দেওয়া হবে না, এই চিন্তা ছাড়ুন। একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা বলেন, দায়িত্বশীল জায়গা থেকে এর সাহস আপনাকে কে দিয়েছে? ওয়ান ইলেভেনের কথা বলেন, আপনার লজ্জা থাকলে যদি ওয়ান ইলেভেন আসে, আপনার লজ্জা থাকলে আপনার তো কালকে পদত্যাগ করা উচিত ছিল যদি ঘটনা সত্য হয়। এসব বালখিল্যতা রাষ্ট্রীয় পর্যায় থেকে করা যায় না। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার মাটিতে আর কোনো ফ্যাসিস্টকে আসতে দেওয়া হবে না, বাংলার মাটিতে আর কোনো ওয়ান ইলেভেন হবে না, বাংলার মাটিতে আর কোনো সাংবাদিক হত্যা হত্যাকারীকে থাকতে দেওয়া হবে না। আমরা আপনাদের কাছে দাবি জানিয়েছিলাম গণমাধ্যমকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য। কি করেছেন? করেছেন? বাংলাদেশ এক বছর পরিবর্তন একটা, এক বছর আগে হাসিনার মতো খুনি ছিল, নির্বিচারে মানুষ হত্যা করত, এখন হাসিনার মতো খুনি নাই, আর সবই তো ঠিকঠাক আছে। কি পরিবর্তন হয়েছে?